Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর কি মা, আমার মেয়ের নিচে এখানে খেলা করছে। আর আজ হচ্ছে শনিবার, আর সোনা বাড়িতে নেই, সোনা কুমনে গেছে। আর প্রত্যেক শনিবার আমার ছেলে সকালবেলা কুমনে যায়। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর আজ দেখি কি রান্না করতে পারি। বাড়ি সেরকম সবজি বাড়ন্ত, তো যা যা সবজি আছে তাই দিয়েই রান্না করব। আর কালকে আপনাদেরকে দেখিয়েছিলাম না যে অনেক ধনেপাতা দিয়ে গেছে, তো এই যে এতগুলো ধনেপাতা দিয়ে গেছে। তো ভাবছি এতগুলো ধনেপাতা মানে ইউজ করতে করতেই নষ্ট হয়ে যাবে। তো ভাবছি কিছুটা, কি মা, আচ্ছা ঠিক আছে, কিছুটা ভাবছি বড় জায়ের বাড়ি দেবো, কিছুটা ছোট জায়ের বাড়ি দেবো। আর এই যে কালকে এই শাকগুলো তোলা হয়েছিল, এই শাকটা আমি কালকে রাত্রিবেলা ধুয়ে এরকম ভিজিয়ে রেখে দিয়েছিলাম যাতে নষ্ট না হয়ে যায়। তো এই শাকটা আবার ধোবো, ধুয়ে আজকে এই শাকটা রান্না করব। আর দেখাই আমার মেয়ে কি করছে। তো এই যে এখানে খেলা করছে। আর আপনারা তো সবাই জানেন আমি ওর খেলনাগুলো সব এখানে দিয়ে দিয়েছি। ও সব বক্স থেকে খেলনাগুলো বের করে দিয়েছে, ওখানে আর বসার জায়গা নেই, ওই জন্য নিচে বসে বসে খেলা করছে। তো নিম বেগুন রান্না করবো, ওই জন্য বেগুনটা ভাজা করে নিচ্ছি। আর এখানে ডাল সিদ্ধ করতে বসিয়েছি। আর এখানে তো ভাত বসিয়েছি, ভাত তো হয়েই গেছে, বাবা কি গরম। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ভগবানের ভোগ নিবেদন করে দিয়েছি। আর আজ কি কি রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে আছে ভাত, আর এখানে আছে নিম বেগুন, এটা হচ্ছে শাক, আর এটা কিন্তু আমাদের বাড়ির শাক। আর এখানে আছে ধনেপাতা দিয়ে পেঁপে দিয়ে ডাল রান্না করেছি, এটা হচ্ছে মিক্সড ডাল। আর এখানে আছে লেবু। তো এটাই ভগবানকে ভোগ নিবেদন করেছি। কি মা কি? আচ্ছা ঠিক আছে, বল নিয়ে খেলা করছে তাই আমাকে বলছে। আর এই যে গোপাল। তো বন্ধুরা আমরা তিনজনেই বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর এই শাড়িটা পরেছি, আর এই শাড়িটা তো আগেও অনেকবার পরেছি। আর আমি ছেলেকে রেডি করে দিয়েছি, মেয়েকে রেডি করে দিয়েছি, কিন্তু আজকে সন্ধে দিয়ে দিয়েছে সোনার বাবা। আমি ওকে বললাম যে তুমি সন্ধেটা দিয়ে দাও, তাহলে আমার সুবিধা হবে। আর আমি আমার জায়ের সঙ্গে যাব, আর ওর বাবা তো এখন ডিউটিতে যাচ্ছে। তো এই যে আমার মেয়েকে এইভাবে রেডি করে দিয়েছি, আর এই যে আমার ছেলেকে রেডি করে দিয়েছি, আর সোনার বাবা এই যে কাজে যাচ্ছে।
আমার ভয়
কেন? তো আমরা রিসেপশনে চলে এসেছি, আর কি সুন্দর করে সাজিয়েছে, বাহ খুব সুন্দর লাগছে। আর এখানে ফুচকা দিচ্ছে। কই বুনু কই? ও পারবি তো? এখানে আছে নুডলস। তো দেখুন এখানে গণেশ ঠাকুরের মূর্তি আছে, আর মূর্তির নিচে একটা পাত্রে জল আছে, জলের মধ্যে রয়েছে গোলাপ ফুলের পাপড়ি, দেখতে বেশ ভালো লাগছে। আর এখানে ডিনারের যা যা রেসিপি আছে সেগুলো এখানে রাখা হবে। এখনও কিন্তু ডিনারের খাবার আসেনি, এখনও টিফিন চলছে। তো টিফিনেও অনেক মজার মজার খাবার আছে, আপনাদেরকে শেয়ার করেছি। আর এখানে হচ্ছে জুস আছে আর কোল্ড ড্রিঙ্কস আছে। হলুদ ফুল দিয়ে যে জায়গাটা সাজানো আছে, তো এখানে নতুন বর বউ বসবে। এদের বিয়ের রিসেপশন কিন্তু দেশে হয়ে গেছে। তো যার আজ বিয়ে সে হচ্ছে আমার ননদ আছে অনুরাধা, ওর বান্ধবী হয়। তো ওরা দুই বান্ধবী এক জায়গায় থেকে একসঙ্গেই পড়াশোনা করতো। এই কাটা কিন্তু গাছে রাধিকা। নতুন বউ ফুচকা খাচ্ছে, আর আমাদের পুরনো বউ ফুচকা খাচ্ছে। এখানে পার্টি চলছে, এই যে নতুন বর আমাদের। দেখুন এখানে নতুন বর বউ রিং লাইটের সাহায্যে কি সুন্দর করে ভিডিও করছে, ভালো লাগছে দেখতে।
পাবনা কৃষ্ণ মমৈব সর্বত্র স্বস্তি পূজা শ্রিয়াসমম তথা বৈ চ সদা কৃষ্ণে সর্ববিঘ্ন বিনাশনাম। ওম মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম মধুসূদনম মঙ্গলম পুণ্ডরীকাক্ষম মঙ্গলায়তন হরি। বিষ্ণুচরণ মাত্রেণ কৃষ্ণস্য স্মরণাদরে সর্ববিঘ্নানি নশ্যন্তি মঙ্গলম ন সংশয়া। ওম মঙ্গলায়তনম কৃষ্ণম গোবিন্দম গরুড়ধ্বজম মাধবম পুণ্ডরীকাক্ষম বিষ্ণুনারায়ণম হরিম বাসুদেবম জগন্নাথম অচ্যুতম মধুসূদনম তথা মুকুন্দমনন্তাদিं জয় স্মরেত কথনম সুধী। ওম harekrishna হরে।
One at a time. Who is first? Hold on to the flower, or some of you already throw, that's fine. You're going to throw at the end.
ভালো করে করতে হবে তো।
Your blessed, I mean, offering. Swastir bhavatu, swastir bhavatu, swastir bhavatu. Om sarvesham purnam bhavatu, purnam bhavatu, purnam bhavatu. Om sarvesham mangalam bhavatu, mangalam bhavatu. Om Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Jai Shri Shri Gaur Nitai ki Jai, Gurudev Subhadra Maharani ki Jai, Shri Shri Radha Radhakanta Jiu ki Jai, Srila Prabhupada ki Jai, all the wonderful devotees ki Jai. So we'll continue the rest of
সাদা হলেই তো ভালো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Rama Rama, Hare Hare, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Rama Rama, Hare Hare.
তো নতুন বর বউ এখানে বসে আছে আর সবাই ওদেরকে আশীর্বাদ করছে আর গিফট দিচ্ছে। তো আমাদের পুরো ফ্যামিলি ভগবানের কাছে প্রার্থনা করি ওরা যেন দুজন দুজনের সাথে হাসি খুশিতে সুখ শান্তিতে ওদের নতুন দম্পতি জীবন খুব খুব ভালো করে কাটাতে পারে। আমরা যে এত সুন্দর রিসেপশনের পার্টিতে যেতে পারবো কখনো ভাবতে পারিনি। তো আমরা এখানে এসে ভীষণ মজা করেছি। তো শুধু আমরা বড়রা মজা করিনি, আমাদের মেয়ে, ছোট ছোট বাচ্চা, মানে আমার ছেলের বয়সের যারা, সবাই মজা করেছে। তো আপনারা তো জানেন এখানে তো সেরকম বিয়ের অনুষ্ঠান বলুন বা অন্য কোনো অনুষ্ঠান কিন্তু এখানে আমরা পাই না। যদি কখনো এই ধরনের অনুষ্ঠান পাই আমরা সবাই মিলে ভীষণ আনন্দ করি, খুব মজা করে এই দিনগুলো কাটাই। <laughs> আর দেখুন আমার মেয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে, মনে হচ্ছে বড় একটা মানুষ ভিডিও করছে। কি ভিডিও করছে সেটা বড় কথা না, কিন্তু ও ভিডিও করছে সেটাই সবাই বলছে। তারপরে দেখুন একটা প্রভু আমার মেয়েকে এরকম কাঁধে নিয়েছে, তো কাঁধে নিয়ে গানের তালে এরকম নাচ করছে।
তো আজ ডিনারে আছে সাদা ভাত, এখানে আছে ফ্রাইড রাইস, আর এখানে আছে এঁচোড় আলু দিয়ে রান্না হয়েছে, আর এখানে আছে পনির দিয়ে মিক্সড ভেজিটেবল, আর এখানেও এঁচোড় আছে, এটাও আলু দিয়ে রান্না হয়েছে। আর এখানে আছে ভেজ রোল। তো ভেজ রোল একটাই ছিল, বেশি ছিল না। আমাদের যখন খাবার নেওয়া শেষ হয়ে গেছিলো তখন আবার ভেজ রোল এসেছিলো। তো এখানে আছে স্যালাড, তো আর এখানে আছে আলুর দম, আর এখানে আছে তড়কা, আর এই যে পরোটা আছে, আর এখানে আছে গাজরের হালুয়া, আর আছে রসগোল্লা। গাজরের হালুয়াটা কিন্তু দারুণ হয়েছিল। তো আমার মেয়ে অন্য কিছু খেতে যায়নি, শুধু গাজরের হালুয়াটাই খেয়েছে। আর আছে জিলাপি, এখানে আছে আইসক্রিম, আর একটা যেন কি ড্রিঙ্কস আছে, ওটা খাইনি তো ওটা বলতে পারবো না। আর এখানে সবাই খাওয়া দাওয়া করছে।
বন্ধুরা, আমরা মন্দির থেকে বাড়ি চলে এসেছি, আর কপালে দেখতে পাচ্ছেন টিপ নেই। তো আমার মেয়ে এক্ষুনি কপাল থেকে টিপ তুলে নিল। টিপ নিয়ে খেলা করছিল, আমার কপাল থেকে নিয়ে ওর নিজের কপালে লাগাচ্ছিল, আমার কপাল থেকে তিলক নিয়ে ওর কপালে দিচ্ছিল। আমাদের নিউ অরলিন্স মন্দিরে এই প্রথমবার রিসেপশনের অনুষ্ঠান হলো, ভীষণ ভালো হয়েছে, মানে ভীষণ মজা করেছি আমরা সবাই মিলে। আমেরিকাতে আসার পর এই প্রথম রিসেপশনের নেমন্তন্ন পেলাম। এখানে আসার পর কিন্তু একবারও কোনো বিয়ে বাড়ির নেমন্তন্ন পাইনি, আর এইবার রিসেপশনের নেমন্তন্ন পেয়ে ভীষণ আনন্দ করেছি আমরা। আজকের সন্ধ্যেটা ভীষণ, কি বলবো, খুব ভালোভাবে কাটিয়েছি। তো প্রথমে ভাবছিলাম মন্দিরের রিসেপশনের অনুষ্ঠান হচ্ছে, কেমন হবে কি ব্যাপার, তারপরে গিয়ে দেখি না, পুরো মন্দিরটা কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, একদম পুরো বিয়ে বাড়ির মতো। যেখানে নতুন বর বউ বসেছে সেখানেও ফুল দিয়ে সাজিয়েছে, খুব ভালো লাগছে। আর আমার মেয়ে ওই যে কারসিটে কি হচ্ছে, আমার মেয়ে আমি যে ব্যাগটা নিয়ে গেছিলাম মন্দিরে সেই ব্যাগটা খুলবে। খুলেছো? এদিকে এসো, এদিকে এসে খুলে দিচ্ছি, এসো, এখানে খোলো, এখানে খোলো। আর আজকে আমার মেয়ে মানে বেশিরভাগ সময় আমার কোলে উঠেছিল। আর এই শাড়িটা দেখতে জানি না ভারী মনে হচ্ছে কিনা, কিন্তু পরে ভীষণ ভারী। এই শাড়িটা ভীষণ ভারী, শাড়ির ভার আবার ওকে কোলে নিয়েছি, একটুখানি কষ্ট হয়ে গেছে। এই মন্দিরে অনুষ্ঠান হলে না, ওর বাবা যদি বাড়িতে থাকে, যদি আমাদের সঙ্গে কোনো অনুষ্ঠান বাড়ি যায় তাহলে ভালো লাগে। বাবা যদি কোনো অনুষ্ঠানে না যায় আর যদি এরকম ভারী শাড়ি পরি, তাহলে মেয়েকে নিয়ে মানে সময় কাটাতে ভীষণ মানে নাজেহাল অবস্থা হয়ে যায়। তো বন্ধুরা, ব্লগটা আর বেশি বড় করবো না, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বাই, গুড নাইট, দেখা হবে একটা নতুন ব্লগে। আমার মেয়েকে মন্দিরে কিছু খাওয়ানোর চেষ্টা করেছিলাম, তো একটুখানি গাজরের হালুয়া খেয়েছিল। তো কি মা, তো আমার মেয়ে একটুখানি গাজরের হালুয়া খেয়েছিল, তো না খাওয়ার মতো। তো এখন আবার ওকে খাওয়াতে হবে। আর এই যে ওর এখনো জামা খুলে দেইনি, ব্যাগে চেন খোলার চেষ্টা করছে। কোথাও গেলে এই ব্যাগটা আমার সঙ্গে যায়। এই ব্যাগের মধ্যে আমার মেয়ের জামা থাকে, ডাইপার থাকে, তারপরে মেয়ের জলের বোতল থাকে, ওয়াইপস থাকে, সব ছেলে মেয়ের জিনিস থাকে। ব্যাগটা ছোট দেখলে কি হবে, হ্যাঁ হ্যাঁ, ব্যাগটা ছোট দেখলে কি হবে, কিন্তু ব্যাগের মধ্যে অনেক জিনিস থাকে। তো বন্ধুরা বাই, দেখা হবে একটা নতুন ব্লগে। আমার বাই করে দাও, দাও।
একটুখানি বাই করো মা, বাই, দেখা হবে একটা নতুন ব্লগে। একটুখানি বাই করো আমার মা। বকা দিচ্ছ?